আপনি মনে করেন এত বড় জালেম তবু ধ্বংস হয় না, এত বড় অত্যাচারী তবু ধ্বংস হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জালেমকে আল্লাহ কিছু সুযোগ দিয়ে দেন। এই যে আখাজাহু লাম ইউফলিতহু, যখন আল্লাহ ধরেন তখন আল্লাহ ছাড়েন না। তখন জালেম বুঝতে পারে জুলুম কাকে বলে। নিশ্চিত আল্লাহ তাআলা জালেমকে কিছু সময় করে দেন, তখন সে মনে করে আমার কিছু হবে না, আমি মানুষের প্রতি যতই জুলুম করি না কেন, আমার অধীনস্থ মানুষের প্রতি যতই আমি অত্যাচার করি না কেন, আমার কিছুই হবে না। কেন? আল্লাহ যা তাকে সুযোগ দিয়েছেন, এই সুযোগে, এই ক্ষমতার আশায় সে মানুষের প্রতি নির্যাতন চালিয়ে যায়। যখন আল্লাহ তাকে ধরেন আর তাকে ছাড়েন না। জালেম বুঝতে পারে না জুলুম কাকে বলে, জালেম বুঝতে পারবে জুলুম কাকে বলে বিচারের মাঠে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে যদি কারো কোনো ব্যাপারে অত্যাচার থেকে যায়, ধমকিয়েছে সেটা অত্যাচার, গালি দিয়েছে সেটা অত্যাচার, মানহানি করেছে, সম্মান ধ্বংস করেছে সেটা অত্যাচার, মেরেছে সেটাও অত্যাচার, জমি জায়গা লুটে নিয়েছে সেটাও অত্যাচার, মিন ইরজেহি মান সম্মানের হানি করেছে সেটাও অত্যাচার, কোনো জিনিস নিয়ে নিয়েছে সেটাও অত্যাচার। সাই যে কোনো ব্যাপারে, যে কোনো কিছুর ব্যাপারে যদি মানুষ মানুষের প্রতি অত্যাচার করে থাকে, আল্লাহর নবী বলছেন ফালইয়াতাহাল্লালহু মিনহু আল-ইয়াউমা, আজই যেন সেটা সংশোধন করে নেয়। এই ছেলে, সেই জন্য আমি তোমাকে বলেছি, দেখো এই বোকামি কাজ করতে গিয়ে, নির্বাচন করতে গিয়ে, আরো কিছু করতে গিয়ে, ধর্মের কাজ করতে গিয়ে কাউকে ধমক দিয়েছো, মুরব্বীকে বলেছো চুপ থাকেন, আপনি কি বুঝেন, এটাও তোমার হয়েছে অত্যাচার, এটাও হয়েছে তোমার নির্যাতন, আজকেই তার কাছে ক্ষমা নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালিয়াতাহাল্লালহু মিনহু আল-ইয়াউমা, আজকেই সমাধান নিতে হবে। ওই দিন আসার পূর্বে আল্লাহ কোনো দেরহাম ওয়ালা দেনার, যেদিন কোনো টাকা থাকবে না, যেদিন কোনো সম্পদ থাকবে না, যেদিন কোনো অর্থ থাকবে না, যেদিন কোনো সম্পদ থাকবে না, সেদিনের আগে আগে যে কোনো মূল্যে রিক্সাওয়ালাকে এক থাপ্পড় মেরে থাকলে তাকে খুঁজে বের করে তার হাত ধরে ক্ষমা নিতে হবে। কারো মান সম্মানের হানি করে থাকলে, কাউকে অপদস্থ অপমান করে থাকলে হাতে হাতে এখনই তার হাত ধরে ক্ষমা নিয়ে সেটা পূরণ করে নিতে হবে। কেন? ইন কানা লাহু আমালুন ফাউখিযা বিমাজলিমাতিহি, তার যদি ইন কানা লাহু আমালুন সলে, ভালো আমল যদি কিছু থেকে থাকে, অত্যাচারিত ব্যক্তির, অত্যাচারী ব্যক্তির, জালেম ব্যক্তির যদি কোনো ভালো কাজ করে থাকে, ভালো কাজ থাকে, অত্যাচারী ব্যক্তি দান করেছে তার একটা নেকি আছে, অত্যাচারী জালেম ব্যক্তি হজ করেছে তার একটা নেকি আছে, অত্যাচারী মানুষের সাথে কোনো কারোর সাথে ভালো আচরণ করেছে তার একটা নেকি আছে। বিচারের মাঠে তার এই নেকি তার অত্যাচার অনুযায়ী নিয়ে নেওয়া হবে, তার এই নেকি তার জুলুম অনুপাতে নিয়ে নেওয়া হবে, যেই পরিমাণ জুলুম সেই পরিমাণ তার নেকি নিয়ে নেওয়া হবে। ফাইলাম তাকুল্লাহু হাসানা, তার যদি নেকি না থাকে, তার যদি ভালো আমল না থাকে, এই জালেমের যদি নেকি না থাকে, এই অত্যাচারীর যদি নেকি না থাকে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওখে যা মিন হাসানাতে সাহেবেহি, তাহলে যার প্রতি অত্যাচার করেছে তাকে তার নেকি তার পাপ নিয়ে নেওয়া হবে। তাহলে মিন সায়াতে সাহেবেহি, যার প্রতি অত্যাচার করেছে তার পাপ নিয়ে এর উপরে চাপিয়ে দেওয়া হবে। ফাহমেলা আলাইহে, এর উপরে চাপিয়ে দেওয়া হবে। যার প্রতি অত্যাচার করেছে ওই ব্যক্তির পাপ নিয়ে এর উপরে চাপিয়ে দেওয়া হবে। জালেম হবে বড় পাপী আর মাজলুম হবে নিষ্পাপ। জালেম হবে বড় পাপী, মাজলুম হবে নিষ্পাপ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাল তাদরুনা মাল মুফলিস, সঙ্গী সাথী বলতে পারো নিঃস্ব কাকে বলে? সঙ্গী সাথী বলতে পারো? আল্লাহ নবী বলছেন, সঙ্গী সাথী বলতে পারো নিঃস্ব কাকে বলে? আল্লাহ নবী বলছেন, সঙ্গী সাথী বলতে পারো নিঃস্ব কাকে বলে? কালু মানলা ফিনামলা দেরহামাওয়ালা মাতা, আমরা মনে করি যার টাকা পয়সা নেই সেই হলো নিঃস্ব। আমরা মনে করি যার অর্থ সম্পদ নেই সেই হলো নিঃস্ব। আমরা মনে করি যার টাকা পয়সা নেই সেই হলো নিঃস্ব। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, আল মুফলিসু মিন উম্মতি, আমার উম্মতের সবচেয়ে নিঃস্ব ব্যক্তি সেই, আমার উম্মতের সবচেয়ে নিঃস্ব ব্যক্তি সেই, আমার উম্মতের সবচেয়ে নিঃস্ব ব্যক্তি সেই। ইয়াতি ইয়াউমাল কিয়ামা বিসলাতিন ওয়া যাকাতিন ওয়া সিয়ামিন, বিচারের মাঠে আসবে আমার সেই উম্মত সালাত নিয়ে, যাকাত নিয়ে, দান নিয়ে। সেই ব্যক্তি উপস্থিত হবে বিচারের মাঠে সালাত নিয়ে, যাকাত নিয়ে, দান নিয়ে। উপস্থিত হওয়ার সাথে সাথে আরো কেউ উপস্থিত হবে, কাদ সাতামা হাজা ওয়া আকালা মালা হাজা ওয়া সাফাকা দামা হাজা ওয়া জারাবা হাজা। অনেক নেকি সলাতের, অনেক নেকি দানের, অনেক নেকি জাকাতের। ইতিমধ্যে একজন এসে বলবে, এ আমার সম্পদ কেড়ে নিয়েছে। আরেকজন এসে বলবে, এ আমার মান সম্মানের হানি করেছে। আরেকজন এসে বলবে, এ আমাকে অন্যায়ভাবে মেরেছে। আরেকজন এসে বলবে, এ আমার রক্ত প্রবাহিত করেছে। তখন বিচার হবে কিভাবে? ও তো বিচারের মাঠে টাকা নাই যে পরিশোধ করা হবে। ও তো বিচারের মাঠে হাত ধরে ক্ষমা হবে না, হাত ধরে ক্ষমা নেওয়া যাবে না, হাত ধরে ক্ষমা নেওয়ার কোনো পথ নেই, টাকাও দেওয়ার কোনো পথ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইউতা হাজামিন হাসানাতিহি ওয়া হাজামিন হাসানাতিহি, তার নেকি থেকে একে দেওয়া হবে, একে দেওয়া হবে, একে দেওয়া হবে। রিক্সাওয়ালা দাঁড়িয়ে গেছে, অধীনস্থ নেতার অধীনে যারা আছে তারা দাঁড়িয়ে গেছে, যার জমি দখল করে নেওয়া হয়েছে সে দাঁড়িয়ে গেছে, সব তো এখন উপস্থিত। কিভাবে দেওয়া হবে? ফা ইউতাহাজা ও ফা ইউতাহাজা, তাকে দেওয়া হবে এ নেকি, তাকে দেওয়া হবে এ নেকি, তাকে দেওয়া হবে এ নেকি। হাত্তা লাইফ জামা আলাইহে, এরপরেও পাওনাদের পাওনা শেষ হবে না, এরপরেও যখন পাওনাদারের পাওনা শেষ হবে না, এরপরেও যখন পাওনাদারের পাওনা শেষ হবে না, তখন আল্লাহ রাসূল বলছেন, ফা ওখে যা খাতায়াহুম, সবার পাপ নেওয়া হবে। যত মানুষ দাঁড়িয়ে গেছে সবার পাপ নেওয়া হবে। ফা তোরে হাত আলাইহে তোরে হাফিন নারে, সব পাপগুলি এই জালের উপরে চাপিয়ে দেওয়া হবে। এরপরে জালেমকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জালেম নেতা জানে না এই জুলুম নেতৃত্ব কাকে বলে, জালেম ব্যক্তি জানে না এই জুলুম কাকে বলে। বিচারের মাঠে যখন নেকি দিয়ে বুঝিয়ে দেওয়া হবে, বিচারের মাঠে যখন পাপ নিয়ে হিসাব নিকাশ করা হবে, সেদিন বুঝতে পারবে জুলুম কাকে বলে।